This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Jamuria বিধানসভার তৃণমূল বিধায়ক হরেরাম সিং এর ছেলে প্রেম পাল সিং এর একটি ভিডিওকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। কয়েকদিন আগে এক নাচের অনুষ্ঠানে প্রেম পাল সিংকে টাকা ছড়াতে দেখা যায়। তিনি নিজেই সেই ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করেন। এই ঘটনাকে হাতিয়ার করে সোমবার পশ্চিম বর্ধমান জেলা বিজেপির সভাপতি দেবতানু ভট্টাচার্য সাংবাদিক বৈঠকে বিধায়ক হরেরাম সিংকে আক্রমণ করেন। তিনি দাবি করেন, হরেরাম সিং এর কাছে অবৈধ কয়লার টাকা পৌঁছেছে। তবে এ বিষয়ে তৃণমূল বা বিধায়ক পরিবারের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
তো আমি শুনলাম
ও একদম না, সেগুলো কিন্তু বিজি না।
যে প্রেমপাল সিং কয়েকদিনের মধ্যে একটা স্টেটমেন্ট দিয়েছেন, সেখানে বলেছেন যে আমরা তো মাত্র কিছুদিন হলো আমরা সরকারে রয়েছি, এই কিছুদিনের মধ্যে আমরা যে পরিমাণ টাকা পয়সা করেছি, বাকি যারা দীর্ঘদিন ধরে শাসন করেছে তারা তো সেই পরিমাণ টাকা পয়সা করতে পারেনি। তপসির ওখানে সাইডিং চলছে একটা, সেই সাইডিংটা কে চালাচ্ছে, কারা চালাচ্ছে, সেখানে কয়লার কাটিং কিভাবে হচ্ছে এবং সেখান থেকে যে বিরাট ফান্ড জেনারেট হচ্ছে, অবৈধ টাকা যেটা উঠছে, সেই টাকা এদের কাছেই রয়েছে। এরা টাকা খরচা করার জায়গা পাচ্ছে না, সেই জন্য নাচ গান করছে, টাকা ওড়াচ্ছে। এই একটা মানে দায়িত্বশীল জায়গায় থেকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই যে কালচার তৃণমূল নিয়ে এসছে না, এতে পশ্চিমবঙ্গের আগামী প্রজন্মের বা রাজনৈতিক যে মানে সংস্কৃতি আছে সেটাকে সম্পূর্ণরূপে এরা ধ্বংস করে দিয়েছে। ভারতীয় জনতা পার্টি যদি সরকারে এবার আসে তাহলে এই সমস্ত কিছুর এনকোয়ারি হবে এবং এই যে রাজনীতিকে যারা এভাবে কলুষিত করেছে তাদের বিরুদ্ধে একদম যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।